সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোন, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে আজকে একটি ছাদ বাগানে নিয়ে এসেছি। আপনারা হয়তো জানেন এই যে হাঁস, এগুলা কিন্তু পানিতে হয়, এমনকি পুকুর না থাকলে হয় না। এখন দেখেন আমাদের এই ছাদ বাগানে কত সুন্দরভাবে একটি ছাদের মধ্যে একটি ছোট্ট ঘর করে এই যে হাঁসগুলা কিন্তু তিনি আহ মানে এখানে কিন্তু হাঁস পালন লালন পালন করতেছেন। আসলে এটা খুবই মানে চমৎকার একটা বিষয়। আপনার আপনাদের শুধুমাত্র মনের ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটাতে হবে, আপনার একটা সদিচ্ছা থাকতে হবে, তাহলে কিন্তু এই ছাদে আপনারা কিন্তু চমৎকার এরকম হাঁস বলেন, তারপরে মুরগি বলেন, অথবা কিছু পাখি বলেন, আপনারা কিন্তু লালন পালন করতে পারবেন। এই যে মামুনি, মামুনি এটা এগুলা তুমি লালন পালন করো, খাবার দাও? তাই কি কি খাবার দাও তুমি? কি খাবার দাও এদেরকে? ভাত খাইতে দাও? হ্যাঁ, এই দেখছেন মামুনি এদেরকে ভাত খাইতে দেয়। চমৎকার। এখানে কিন্তু প্রায় বিশটা বিশটার উপরে কিন্তু হাঁস রয়েছে। এই যে আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওরা একটু লুকিয়ে আছে আমরা এসেছি বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ছাদ ছাদকে ঠিক এই ছাদের মতো সমৃদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।